Thank
তাজ ভাই, এই মাত্র একটা খবর আসলে একটু শেয়ার করি আপনার সাথে। অনুষ্ঠান শুরু হওয়ার পর রাত্র ১০টা ২ আসছে। টনি ব্লেয়ার এবং ট্রাম্প তারা রাজি হয়েছে গাজাটাকে তারা রান করবে। এই মাত্র ব্রেকিং নিউজ রাত্র ১০টা ১ আসছে। যৌথভাবে ট্রাম্প এবং টনি ব্লেয়ার করবে এবং নেতানিয়াহু বলছে আমি আমার কাজটা শেষ করার পর তুমি করবা, মানে ধ্বংস করার পরে তুমি করবা। নেতানিয়াহু এবং ট্রাম্প মিট করেছে, সেখানে এই কথাটা আসছে যে টনি ব্লেয়ার এবং ট্রাম্প মিলে আপনার গাজাটাকে রান করবে। এখন ডিটেলস এখনো জানি না, মাত্র এই তথ্যটা আসলো। কোনো মন্তব্য তাজ ভাই?
তারা কেন রান করবে নাশিদ ভাই? ওয়ার্ল্ডের মনে হয় 150টার উপরে দেশ অলরেডি স্বীকৃতি দিয়ে দিছে। আমাদের প্রাইম মিনিস্টারও রিলাক্টেন্টলি বলতে হইছে যে আমি রেকগনাইজ করতেছি। তো এই স্বাধীন যদি দেশ স্বীকার করা হয় একটা দেশ হিসাবে, তাইলে তুমি প্রেসিডেন্ট আর এক্স ক্রিমিনাল যেটা টনি ব্লেয়ার, সে কেন রান করবে ওই দেশ? কেন একটা স্বাধীন দেশে ওরা হস্তক্ষেপ করবে? এবং এই উনার তো এই এত বড় ইনসাল্ট ছিল যেটা ইতিহাসে নাই, যে জাতিসংঘের যেটা আমরা দেখলাম যে উনি স্পিচ দিতে গেছেন, I think almost 90% delegates walk out.
জি।
এর পরেও এর চেয়েও অসম্মান আর কি হইতে পারে নাসির ভাই? সো
তাজ ভাই, বাংলা একটা কথা আছে, ন্যাংটার সম্মান, যে ন্যাংটা তার কত সম্মান আছে তাজ ভাই আপনি বলেন।
<laughs>
সুতরাং ওই সম্মানের কথাটা বলেন না, আদর্শ নীতি সম্মান ইত্যাদির কথা বলবেন না। আদর্শ নীতি সম্মান ইন্তেকাল করেছে বিশ্ব রাজনীতিতে।
আমাদের এখন যেটা হচ্ছে কি দর্শক, আপনারা গতকালকেও নিউজে দেখছেন, মানে প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপের ইলিগেল এটা অ্যারেস্ট করা হবে, কিন্তু পাবলিককে কি ওরা কি স্টপ করতে পারছে না নাশিদ ভাই?
না।
সাম অফ the protesters যারা আসছিল উইকেন্ডে, তারা বলছে যে আমরা জেনে শুনে আসছি, এবং ওরা শুধু আজকে মুসলমান মানুষ নাই, এরা খ্রিস্টান মানুষ, সাদা মানুষ আছে, এবং তাদের হার্ট টাচ করছে, তাদের মানবতার কাছে তারা প্রশ্নবিদ্ধ যে আমরা যাইতে হবে। আমি দুই একটা লোকের কমেন্ট দেখছি নাশিদ ভাই, এরা হোয়াইট লোক, ওরা বলছে যে আমরা জেনে শুনে আসছি যে আমাদের action is illegal in the eyes of law, আমাদেরকে অ্যারেস্ট করা হবে, আমাদেরকে কোর্টে প্রডিউস করা হবে, we may end up with a criminal conviction, কিন্তু আমরা করব।
জি।
এইটাই হচ্ছে কি মানুষ মানবতার অ্যাকশন নাশিদ ভাই।
জি। তাজ ভাই, আমরা বিশ্ব রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারবো না, আমাদের অনেক উপরে, সেটা আমাদের কাজও নয়। তবে হৃদয়কে দলা দেয় আপনি যে কথা বললেন, আমার আপনার নৈতিক দায়িত্ব আছে, এজন্য আমি দেখার সাথে সাথে এটা দিলাম।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.